দেখা যায়। আর এখানে খাড়া খাড়া।
আমার ছোটরা যে আর শয়তান লারে মুরগি দিতে।
खत्म, bye bye, tata, good bye, गया।
What's up guys, it's me Robin Hassan, আপনাদের সামনে ওয়েদার ব্লগিং ভিডিও। তো আজকে আমার নানিকে বাড়িতে আমি বেড়াতে আসলাম, তাই জন্য ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ করে নিই। আমার নানিকে বাড়ি হলো সোনারগাঁও বলাখিচর। তো গাইস, আমি হাঁটতে হাঁটতে দেন পিছনে ভিউটা অস্থির, হাঁটতাছি আর মনে মনে ভাবতাছি এরকম ভিউ যদি আমাদের নারায়ণগঞ্জ শহর হতো, চারদিকে প্রকৃতি ঘেরা। এটা হলো আমার নানিদের বাড়ির সামনে মেঘনা নদী। বাড়িতে আসার পরে দেখি আমি একটা ছোট আম গাছ লাগাইছিলাম, সেটা কত বড় হয়ে গেল। তো সামনে গেলাম, আমার একটা আম পছন্দ হয়ে গেল। তো আমি লম্বা কম দেখে এটা ছিঁড়তে পারছি না, তারপর পারাপারি করে আমি ছিঁড়লাম। তারপর অনেক শয়তামানি করে আমটারে ছিঁড়লাম। তো আমার নানি আসা আগে আমার এই আমটারে ব্যানিশ বানালাইতেইব, নাহলে আমার নানি দেখলে অনেক বকাঝকা করবো। মেঘনা ব্রিজ, যেটা আমাদের বাড়ির পুরা দেখা যায়। আর এখানে খাড়া খাড়া দরজার সামনে আম খাইতেছি। তো আমার কদ্দুরা গাছটা আমি লাগাইতে গেলাম, কত বড় হয়ে গেল।
আমি আর আমার ছোট ভাই হাঁটতে হাঁটতে চলে যাইতেছি আমার ফুফুদের বাসায়। তো আমার ছোটরা যে ওরা শয়তান লারে মুরগি দিতে কিভাবে মারলো আল্লাহ, ওরা যতবার না করে তারা আরো বেশি করে করে। তো ফুফুকে বাসায় আসা বললাম। তো সামনে যে জায়গাটুকু দেখতেছেন এটি আমরা নতুন করে প্লট করছি। আর ওই যে হলো আমার খালা আর আমার ফুফু আর আমার আম্মু বলেছে। আর এটা আমার মাথার উপর হলো আরেকটা আম গাছ, সেটা পুরো আমগো বাড়ির এনে। তো এটা হইলো আমাদের ফুল পুরা বাড়ি, পুরা বাড়িটাই আমাদের। সো গাইস, আজকে এই পর্যন্ত এই ব্লগটা। নেক্সট ব্লগ আমি নারায়ণগঞ্জে গিয়া আরো সুন্দর সুন্দর ব্লগ দিব। তো এটি মানে আপনাকে একটু দেখানো ছিল তো কি পরিমাণের রোদ, তো এটা দেখতে পাচ্ছেন। তো আজকের জন্য এটাই, খোদা হাফিজ।